নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Tofa's Ranna Banna য় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ তৈরি করব নতুন পাকা তেঁতুল দিয়ে tok jhal misti achar. এই achar বাড়িতে তৈরি করলে দোকানের চেয়ে অনেক বেশি সুস্বাদু হবে আর স্বাস্থ্যকরও হবে। চলুন তাহলে ঝটপট দেখে নিই জিভে জল আনা tok jhal misti তেতুলের আচারের রেসিপি। সবার প্রথমে আমি তেঁতুলগুলোকে বেছে পরিষ্কার করে নিচ্ছি। আমি খোসা ছাড়ানো তেঁতুল কিনেছি, তবুও এর গায়ে কিন্তু অনেক খোসা লেগে থাকে। দেখুন, আমি খোসাগুলোকে পরিষ্কার করে ছাড়িয়ে নিচ্ছি। এছাড়াও তেঁতুলের মধ্যে কিন্তু অনেক রকম নোংরাও থাকে, সেগুলোকে খুব ভালো করে একটা একটা করে দেখে আমি পরিষ্কার করে তেঁতুলগুলোকে প্রথমে বেছে নেব। আর achar তৈরি করার আগে তেঁতুলগুলোকে একটু রোদে দিয়ে ভালো করে শুকিয়ে নিতে হবে। আমি 2-3 দিন একটু রোদে দিয়ে ভালো করে শুকিয়ে নিয়েছি। এই যে দেখুন, এই রকম খোসা তেঁতুলের গায়ে লেগে থাকে, আমি একদম পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এই যে অল্প অল্প খোসাগুলো তেঁতুলের গায়ে লেগে আছে, এগুলো যদি থেকে যায় তাহলে achar তৈরি করার সময় এগুলো পুরো গলে আচারের সঙ্গে মিশে যাবে, আর যখন আচারটা খাওয়া হবে তখন কিন্তু মুখে বালি বালি লাগবে। তাই একটু বেছে নিলে আচারটা খুবই ভালো তৈরি হবে। এবার তেঁতুলের গায়ে যে শিরাগুলো আছে সেগুলোকে আমি টেনে তেঁতুল থেকে ছাড়িয়ে নেব। তেতুলের আচার তৈরি করার জন্য বীজ শুদ্ধ তেঁতুলই লাগবে, বীজ ছাড়ানো তেঁতুলে কিন্তু achar হয় না। আমি সব তেঁতুলগুলোই পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আমার প্রায় 1 কিলো তেঁতুল আছে। আর তেঁতুলের যে শিরাগুলোকে আমি আলাদা করে নিয়েছি এগুলোকেও কিন্তু আমি ফেলে দেব না। এগুলো জলে ভিজিয়ে রাখলে কিছুটা টক বেরোবে, কোনো টক রান্নায় আমি এটাকে ব্যবহার করে ফেলবো। এবার এই তেঁতুলগুলোকে নরম করার জন্যে এর মধ্যে আমি অল্প কিছুটা জল দিয়ে দিচ্ছি। আর জল দেওয়ার পর একটু নেড়ে চেড়ে তেঁতুলটাকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে দেব। আর 30 মিনিট মতো এটাকে রেখে দিলেই তেঁতুলটা ভিজে নরম হয়ে যাবে। 30 মিনিট পর তেঁতুলটা যখন ভিজে বেশ ভালো মতো নরম হয়ে গেছে, তখন হাত দিয়ে চটকিয়ে আমি ভালো করে মেখে তেঁতুলের পাল্পটাকে তেঁতুলের বীজ থেকে আলাদা করে নিচ্ছি। তবে মাখার সময় একটা জিনিস ভালো মতো খেয়াল রাখতে হবে, তেঁতুলের বীজগুলো যেন খোসাটার ভিতর থেকে বেরিয়ে না যায়। দেখুন, আমি আপনাদের বোঝার জন্য ব্যাপারটাকে আরও ভালো করে দেখিয়ে দিচ্ছি। আমি এমনভাবে পাল্পটাকে বার করেছি, দেখুন তেঁতুলের বীজগুলো একদম ট্রান্সপারেন্ট দেখা যাচ্ছে, কিন্তু ভিতর থেকে একটা দানাও বেরিয়ে আসেনি। আর দেখতেই পেলেন তেঁতুলটাকে মেখে পুরো কাদার মতো করে নিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এখানে 4-5 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়েছি। আর তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে 1 চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম, যাতে পাঁচফোড়নটা পুড়ে না যায়, তাহলে পাঁচফোড়নের যে সুন্দর ফ্লেভারটা সেটা নষ্ট হয়ে যাবে। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে তেঁতুলটাকে তেলের মধ্যে দিয়ে দেবো। এরকম আচার যদি একটু বাড়িতে কষ্ট করে তৈরি করে রাখা যায় তাহলে এমনিতে তো খেতে ভালো লাগেই, তাছাড়া যখন মুখে একদম রুচি থাকে না, খাবারে অরুচি আসে, তখন এরকম একটু তেঁতুলের আচার খেলে খাবারের রুচি আসে। 4-5 মিনিট মতো ভালো করে নেড়ে চেড়ে তেঁতুলটাকে ভেজে নেব। তেঁতুল নরম করার জন্য তেঁতুলের মধ্যে যে জলটুকু আমি দিয়েছিলাম সেটা যেন মোটামুটি শুকিয়ে যায়। জলটা একদম টেনে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। আমি হালকা করে একটু লঙ্কাগুলোকে শুকনো খোলায় নেড়ে নিয়ে মিক্সিতে অল্প করে একটু ঘুরিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি এটা না থাকে তো আপনারা এর মধ্যে এখন শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারেন। আবারও 2 মিনিট মতো নাড়াচাড়া করে লঙ্কার গুঁড়োটা তেঁতুলের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার মিষ্টির জন্য আমি এর মধ্যে দিয়ে দেব গুড়। আমি এখানে আখের গুড় নিয়ে নিয়েছি। গুড়ের পরিমাণটা 1 কিলো তেঁতুলের জন্যে 1 কিলো গুড় তো লাগবেই, তবুও এর কোনো সঠিক নিয়ম কানুন নেই। যতটা প্রয়োজন হবে আপনাদের মুখে যেমন স্বাদ লাগবে। টক যদি বেশি খেতে না চান তাহলে গুড়ের পরিমাণ আরও বাড়িয়ে দেবেন। আবার কেউ কেউ আছেন যারা একটু টক টক খেতে পছন্দ করেন, তারা একটু দেখে নিয়ে বুঝে যতটা লাগবে সেই অনুযায়ী কিন্তু গুড়টা দিয়ে দেবেন। এবার নাড়াচাড়া করে তেঁতুলের সাথে গুড়টাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা এটা যদি গুড় দিতে না চান চিনি দিয়েও করতে পারেন, আবার চিনি আর গুড় দুটো মিশিয়েও করতে পারেন। তবে আমি বলবো চিনির চেয়ে গুড় দিয়ে করলে এটা হেলদি বেশি হয়, আর চিনি খাওয়াটা স্বাস্থ্যের পক্ষে খুব একটা ভালো নয়। তাছাড়া গুড় দিয়ে করলে এই আচারের কালারটাও খুব ভালো আসে। আর দেখুন গুড়টা গলে যাওয়ার পর আচারটা বেশ খানিকটা পাতলা হয়ে গেছে। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখবো, তা না হলে আবার তলায় লেগে গিয়ে পুড়ে যাবে। 4-5 মিনিট মতো গুড়টাকে তেঁতুলের সাথে ভালো করে ফুটিয়ে নিয়ে আমি 2 টেবিল চামচ মতো ভিনিগার দিয়ে দিলাম, যাতে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। ভিনিগার দেওয়ার পর আবারও 2 মিনিট মতো নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতক্ষণ কিন্তু আচারের মধ্যে আমি কোনো নুন দিইনি, এবারে আমি নুন দিয়ে দিলাম। আর আমি এখানে বিট নুন দিয়েছি যাতে বিট নুনের গন্ধটা আচারের মধ্যে থাকে, বেশি আগে দিলে নুনের গন্ধটা চলে যাবে। আর এই নুনটা দেওয়ার সাথে সাথেই আচারের গন্ধটা পুরো পাল্টে গিয়ে দারুণ সুন্দর একটা গন্ধ বেরোবে। এখন আচারটা বেশ আঠালো আর ঘন হয়ে এসেছে। আমি এটাকে একটা প্লেটের মধ্যে অল্প একটু তুলে নিয়ে দেখে নেব যে আচারটা আমার ঠিকঠাক মতো তৈরি হয়েছে কিনা। দেখুন আচারটা ঠান্ডা হয়ে গেছে। আমি এবার একটু দেখে নিচ্ছি।
দেখুন একদম ঠিকঠাক তৈরি হয়েছে। এর চেয়ে বেশি জাল দিলে আচার ঠান্ডা হয়ে যাওয়ার পর পুরো জমে যাবে, তাই আমি আর জাল দেব না, গ্যাস অফ করে দিচ্ছি। আর ঠান্ডা করে আপনাদের প্লেটে ঢেলে দেখিয়ে দিচ্ছি। দেখুন আচার পুরো ঠান্ডা হয়ে গেছে, আমি এখন প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর দেখুন আচারটা এত ভালো হয়েছে, আমার জিভে পুরো জল চলে আসছে। একদম পারফেক্ট তেতুলের আচার তৈরি হয়ে গেছে, দোকানের চেয়ে অনেক বেশি সুস্বাদু আর অনেক বেশি স্বাস্থ্যকর। আপনারা যদি ভাজা মশলা খেতে পছন্দ করেন তো শেষে মশলাটা দিয়ে নেড়ে মিশিয়ে নামিয়ে নেবেন। আমার কাছে ভাজা মশলা ছাড়াই আচারটা বেশি ভালো লাগে, তাই আমি মশলা ছাড়াই তৈরি করেছি। আর বয়ামে ভরে রেখে দিন, যখন মন চাইবে তখন বার করে খান। এটা শুধুও খেতে পারেন, তাছাড়া ভাতের শেষ পাতে চাটনির মতো কিন্তু বেশ ভালো লাগে। এভাবে আচারটা বয়ামে ভরে যদি ঘরে রাখা যায় 6 মাস তো খুব ভালো থাকবে, আর ফ্রিজে রাখলে 1 বছর একদম নিশ্চিন্তে। আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।